লাউ শাক দিয়ে ফ্রিজে কিছু ইলিশ মাছের মাথা ছিল আর ছোট ছোট কয়েক পিস মাছ ছিল, তাই ভাবলাম আজকে এই লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব আর সাথে কিছু আলুও দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সবার দোয়াও ভালোবাসে আমিও অনেক ভালো আছি। আমি প্রথমে লাউ শাকগুলো কেটে নিচ্ছি আর এই লাউ শাকগুলো এত কচি ছিল আর লাউ শাকগুলো অনেক সবুজ, একদমই দেশি, হাইব্রিড না, কারণ হাইব্রিড লাউ শাকগুলো কিন্তু তেমন একটা সবুজ থাকে না আর ওগুলো রান্না করলেও কিন্তু তেতো ভাব লাগে। আমি লাউ শাকগুলো কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো বালি না থাকে, আর ধুয়ে কিছুক্ষণ আমি পানিতে ভিজিয়ে রাখি যাতে বালি থাকলেও ওইটা যেন নিচের দিকে চলে যায়, আমি ভালো করে ধুয়ে নিতে পারি। আর এখানে আমি মাছের এই যে নিয়ে নিলাম মাছের মাথা আর আলুও নিয়ে নিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। আগে আমি এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। যেভাবে আমি সাধারণভাবে প্রতিদিন রান্না করি ঠিক সেইভাবেই রান্না করতেছি। আর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম তেলগুলো ভেজে, সাথে এখানে আমি হলুদের গুঁড়ি, লবণের গুঁড়ি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা আর ওই মাছের টুকরোগুলো। সাথে এখানে দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে যেহেতু এগুলো দেশি আলু না। এখন আমি পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে এখন হচ্ছে পানিতে যে ব্লক চলে আসছে, আর এখন আমি এখানে দিয়ে দিব আপনার শাকগুলো। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এইটা রান্না না হওয়া পর্যন্ত রেখে দিব। তো এই যে রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে এই লাউ লাউ শাকে আমি সবসময়ের জন্য ফোড়ানি বেটে দিই, এতে করে এই মশলাটা ঘন হয়ে যায় আর কি, মশলা না ঝোলটা অনেক ঘন হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। খুলনা বাগেরহাট অঞ্চলে কিন্তু এই ফোড়ানি রান্নাটা প্রায় করে থাকে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে
ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।